মাত্র 52,000 টাকা থেকে শুরু। নবাবগঞ্জবাসীর জন্য এটি কিন্তু অনেক বড় একটি সুসংবাদ। এই গরমে ফ্যানে কিন্তু আর কোলাচ্ছে না ভাই, তাই আপনারা অল্প দামে যদি এসি কিনতে চান তাহলে চলে আসুন জয় মোটরসে। যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আমি কিন্তু ভিশনের শোরুমে চলে এসেছি। এই দেখেন ভীষণ এসি খুবই কম দামে, পানির দামে বিক্রি হচ্ছে এখানে bagmara বাজার। আপনাদের ঢাকা যেতে হবে না এসি কেনার জন্য, এখন থেকে আপনারা খুব সহজেই কম দামে মাত্র 52,000 টাকা থেকে শুরু আপনারা কিন্তু bagmara বাজারে এখানে জয় মোটরসে আসলে কিন্তু আপনারা খুবই কম দামে এসি পেয়ে যাবেন। এই যে গরম পড়েছে ভাই, একেবারে কুত্তা মারা গরম যেটাকে বলে, এই গরমে ফ্যানে কিন্তু আর কোলাচ্ছে না ভাই। তাই আপনারা অল্প দামে যদি এসি কিনতে চান তাহলে চলে আসুন জয় মোটরসে। আপনারা কিন্তু জয় মোটরসে আসলে, এই ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদের জন্য আরো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। 52,000 থেকে শুরু, আপনারা যেরকম চান ঠিক আপনাদের বাজেটের মধ্যে এসি নিয়ে আসলো কারা কারা নিয়ে আসলো ভাই? জয় মটরস। তাই আর দেরি করবেন না, এখনই চলে আসুন জয় মোটরসে। আপনারা স্প্লিট টাইপ এসি গুলো, যেগুলো রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা এগুলোকে কন্ট্রোল করতে পারবেন রিমোটের মাধ্যমে, এগুলো শুয়ে শুয়ে কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে বাড়াতে কমাতে বন্ধ করতে চালু করতে পারবেন। তাই এখনই চলে আসুন ভিশনের এসি জয় মটরস থেকে সংগ্রহ করুন। dohar nawabganj জন্য এটি কিন্তু অনেক বড় একটি সুসংবাদ, কারণ অনেকেই আছেন আপনারা এই dohar nawabganj থেকে আপনাদের ঢাকা যেতে হয় এসি কিনতে, আপনাদের আর এসি কিনতে ঢাকা যেতে হবে না। এখন থেকে আপনারা জয় মোটরসে আসলেই bagmara বাজারে পেয়ে যাবেন, খুবই অল্প দাম থেকে শুরু হয়ে বেশি দাম পর্যন্ত সব রকমেরই আছে। তারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর ভিডিওটা শেয়ার করে আসলে অবশ্যই আপনাকে ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, লাইক দিন আর কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আর এই গরমে আপনি এসি কিনতে চাচ্ছেন নাকি ফ্যান, যেটাই কিনতে চান সবই আছে কিন্তু জয় মোটরসে। আপনি ফ্যান চাইলে ফ্যানও দেওয়া যাবে, কিন্তু স্পেসিফিক আজকে আপনাদেরকে আমি বলবো এই কম দামে যেহেতু আপনাদের এই গরমের মধ্যে এসি দিচ্ছে, তাহলে এই অফারটা আপনার লুফে নিন। লোকেশনটা জানিয়ে দিচ্ছি, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন bagmara বাজার, এই সামনেই কিন্তু bagmara ব্রিজ, এই বাম পাশে ব্রিজের একটু উত্তর পাশে এখানে আপনারা বড় আকারে একটি লেখা দেখতে পাবেন, মার্সেল জয় মটরস। সামনে দিয়ে কিন্তু অনেকগুলো এসি রাখা হয়েছে এখানে ডিসপ্লে করে। এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখতে পাবেন হচ্ছে মার্সেল জয় মটরস। এই যে সোহাগ ভাইকে পেয়ে যাবেন এখানে আসলে। আর এই যে সামনে একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে শাহিন ভাই আছে এখানে, শাহিন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কি আপনি ডিসকাউন্টের ব্যবস্থা রাখবেন ভাই?
তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে যারা এই ভিডিও দেখে আসবে।
এই গরমের মধ্যে এসি চাচ্ছে সবাই ভাই, এসি খুঁজতেছে কিন্তু পাইতেছে না, ঠিকানা জানে না কোথায় থেকে নিতে হবে।
Joy Motors and Electronics, Bagmara court building এ চলে আসুন।
ওকে ভাই, ধন্যবাদ। এই সোহাগ ভাইকেও কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে আসলে। আমি আর একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কোর্ট বিল্ডিং, কোর্ট বিল্ডিং এর ঠিক অপোজিটে জয় মটরস। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।